বরাবর আমাদের স্মারক দিয়েছি আজকে আমরা মাননীয় শিক্ষক প্রতিষ্ঠার সাথে দেখা করে আমরা আমাদের বক্তব্য জানাবো বন্ধুগণ আমাদের বক্তারা বলেছেন এখানে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় নামে যে প্রতিষ্ঠানগুলো উনিশশো সাল থেকে গড়ে উঠেছে উচ্চশিক্ষা দেওয়ার একটা কমিটমেন্ট নিয়ে সেই প্রতিষ্ঠানগুলো কিভাবে করে আজকে বাণিজ্যিক প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে আজকে যেসব শিক্ষার্থীরা জাতীয় বিশ্ববিদ্যালয় সাত কলেজ সহ বিভিন্ন উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের উপরে আস্থা হারিয়েছে এখানকার যে নীতি নির্ধারক যারা শিক্ষা সেই শিক্ষাকে দিন দিন সংকুচিত করে শিক্ষাকে একটা বাণিজ্যিক করার চক্রান্ত করেছে সেই চক্রান্তের শিক্ষার একটা ধারাবাহিকতায় এখানে যখন বেসরকারি বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে তখন বলা হয়েছিল এই বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো বোর্ড দ্বারা পরিচালিত হবে ফলে সমাজে যারা শিক্ষা বিস্তারে মনোনিবেশকারী এখানে তারা অর্থায়ন করবে এবং যারা উচ্চশিক্ষা নিতে চায় যেহেতু বলা হয়ে থাকে দেশের যে এই যে কর্মসংস্থান এই কর্মসংস্থানের যে বেকারত্ব এই বেকারত্বের অন্যতম একটি কারণ এই শিক্ষা শিক্ষা না পাওয়া আমরা মনে করি প্রত্যেক মানুষেরই উচ্চশিক্ষা পাওয়ার অধিকার আছে ফলে উচ্চশিক্ষার একটা কমিটমেন্ট দিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো যখন গড়ে উঠে তখন আপনারা জানেন তারা বলেছিল এটি সম্পূর্ণরূপে একটি অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠবে কিন্তু আপনারা খবর নিয়ে দেখেন এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ব্র্যাক বিশ্ববিদ্যালয় সহ এ ক্যাটাগরি নামে যে বিশ্ববিদ্যালয়গুলো গড়ে উঠেছে এবং বি ক্যাটাগরি নামে যে বিশ্ববিদ্যালয়গুলো চলছে এবং তারপরে পনেরোটি বেসরকারি বিশ্ববিদ্যালয় পরিচালিত হচ্ছে প্রায় তিন লক্ষাধিক শিক্ষার্থী এই উচ্চশিক্ষা নেওয়ার জন্য এই প্রতিষ্ঠানগুলোতে যাচ্ছে আপনারা দেখবেন এগুলো পুরোপুরি একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠেছে কথা ছিল ইউজিসি এবং রাষ্ট্র এগুলো লাগাম টেনে ধরবে সে যে ব্যবসা করছে না সে যে ছাত্রদের উপর ব্যবসা করছে না সে বিষয়টি তারা দেখবে অথচ আমরা দেখলাম সরকার বারে বারে এই বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর উপরে কখনো কর আরোপের নামে কখনো ট্যাক্স আরোপের নামে এই ছাত্রদের উপরই নানাভাবে আর্থিক বোঝা চাপিয়ে দিয়েছে সর্বশেষ আপনারা জানেন এই গত ফ্যাসিস্ট সরকারের আমলে দুই সালে সারা দেশে এই যে ছাত্রদের আন্দোলনের ফলে সে সময় শেখ হাসিনা সরকার এই সাড়ে সাত পার্সেন্ট ভ্যাট বাতিল করতে বাধ্য হয়েছে কিন্তু আমরা দেখলাম তারপরে ছাত্রদের সাথে এখানকার স্টেক হোল্ডারের সাথে যথাযথ আলাপ না করে পনেরো কর চাপিয়ে দেওয়া হয়েছে ফলে যারা আন্দোলনে ছিল তারা এর মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেরিয়ে গিয়েছে নতুন করে যারা এসেছে তারা এই করেন বোঝায় নতুন করে তাদের উপর টিউশন ফি চাপানো হয়েছে এবং এই টিউশন ফির কারণে রাতারাতি ছাত্রদের উপরে কি করে লক্ষ লক্ষ টাকার বোঝা চাপানো হয়েছে সেটা আপনারা একটু অনুসন্ধান করলে বুঝতে পারবেন বন্ধুগণ বন্ধুগণ একটা বড় সময় ধরে আমাদের ধারণা ছিল

আজকে সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে যে ইউনিভার্সিটি করার কথা বলছে সেখানে আমরা দেখছি শিক্ষার্থী সংকোচন করা হচ্ছে এবং নানাভাবে ব্যবসায়ী করণের তারা করছে এবং তখন আমরা দেখতে পাই যে শিক্ষার্থীরা উচ্চশিক্ষা নিতে চায় তারা বাধ্য হয়ে নানা ধরনের বিজ্ঞাপন দেখে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে যেতে বাধ্য হয়